ইরান দূতাবাসে সংরক্ষিত শোক বইতে স্বাক্ষর করেছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দল। 30শে জুন বেলা 11:30টায় বাংলাদেশ জামাত ইসলামের দুই সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল ঢাকাস্থ ইরান দূতাবাসে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মান্যবর রাষ্ট্রদূত মিস্টার মানসুর সোবসির সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়। জামাত ইসলামীর প্রতিনিধি দলে ছিলেন নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় মিডিয়া পরিচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। সম্প্রতি যুদ্ধবাজ ইসরায়েল আন্তর্জাতিক আইন, রীতিনীতি ও জাতিসংঘের স্বঘোষিত সনদ লঙ্ঘন করে ইরানের সার্বভৌমত্বের উপর চরম আঘাত হানে। দখলদার ইসরায়েলের এই আক্রমণে ইরানি জনগণের জানমালে ব্যাপক ক্ষতি সাধিত হয়। ইরানে অনেক সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হয়। বাংলাদেশের জনগণ, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যুদ্ধবাজ ইসরায়েলের এই আগ্রাসী আক্রমণের তীব্র নিন্দা জানায় এবং ইরানের প্রতি সমর্থন ব্যক্ত করেন। মান্যবর রাষ্ট্রদূত মিস্টার মানসুর সোবসি জামাতের এই ভূমিকা সন্তোষ প্রকাশ করেন এবং বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এই সময় ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দূতাবাসের সংরক্ষিত শোক বইতে স্বাক্ষর করেন এবং নিহতদের শহীদ হিসেবে কবুল করার জন্য মহান রব্বুল আলামিনের নিকট দোয়া করেন। সেই সঙ্গে নিহতদের পরিবার পরিজন, আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। ভবিষ্যতে ভ্রাতৃপ্রতিম দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।